তেল ছাড়া শুধু পানি দিয়েই এই সুপার সফট নাস্তাটি ভেজে নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, তেল ছাড়া শুধু পানি দিয়েই এই নাস্তাটি সহজেই ভেজে নেওয়া যায়। আজকে এই নাস্তাটি তৈরি করা এবং এটা ভেজে নেওয়ার সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই নাস্তাটি এতটাই সফট আর এতটাই নরম হয় যে ছোট বাচ্চা থেকে শুরু করে একবারে বৃদ্ধরাও খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এরকম একটি বোলের মধ্যে দুই কাপ আটা দিচ্ছি। নিশ্চয়ই খেয়াল করেছেন, এক কাপ আমি একেবারে উঁচু করে দিয়েছি আর এক কাপ একটু কম দিয়েছি, তার মানে দুই কাপে হয়ে গেছে। আর এখানে আমি দুই চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি চিনি। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রতি এক কাপ ময়দার জন্য আমি এক চামচ করে ইস্ট ব্যবহার করেছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, আর এগুলোকে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে কাজগুলো করছি অবশ্যই চেষ্টা করবেন নিয়ম মেনে এভাবে কাজগুলো করতে। এখানে আমি একেবারে পানি দিচ্ছি না, একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। একবারে পানি দিলে ডোটা নরম হয়ে যাবে। একটু একটু পানি দিয়ে এখানে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। আমি এখন হাত দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গলিয়ে নেওয়া বাটার। আপনারা চাইলে এখানে ঘি অথবা রান্নার তেলটাও ব্যবহার করতে পারেন, আর আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। মানে এই ডোটাকে আমি এমনভাবে মেখে নেব যেন এটা শক্তও না হয় আর একেবারে বেশি নরমও যেন না হয়। তারপর এটাকে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। আবার ফিরে এলাম এক ঘন্টা পরে। এই এক ঘন্টার মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। যখন এরকম হয় তখন দেখতে খুবই ভালো লাগে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে ভেতর থেকে বাতাসগুলো বের করে দিচ্ছি। ডোটা ধরলে মনে হবে যে হাতের সাথে লেগে যাচ্ছে আর অনেকটা নরম হয়ে গেছে। এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কিছুক্ষণ মেখে নিলে এটা আগের অবস্থাতে ফিরে আসবে। এখন সামান্য একটু আটা দিয়ে আমি এটাকে একটু মেখে নিব। এটা অনেকটা স্টিকি হয়ে গেছে, তাই এই ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে আমরা সাধারণত রুটি বানানোর ডো তৈরি করি ওইভাবে এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটা হাত দিয়ে ডলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু লম্বা আকৃতির করে নিচ্ছি, কারণ এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি তার থেকে একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি আমি, কারণ আমি যে নাস্তাটি তৈরি করব ওটা নর্মালি রুটির তুলনায় একটু মোটা করে তৈরি করতে হবে। আস্তে আস্তে আমি ডোটাকে ছয়টি অংশে ভাগ করে নিচ্ছি।
ভাগ করে নেওয়া হয়ে গেলে আমি সবগুলোকে হাত দিয়ে আবার একটু এভাবে ডলে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পারফেক্টভাবে এই নাস্তাটি তৈরি করতে গেলে অবশ্যই স্টেপগুলো ফলো করতে হবে। নাস্তাটির ভেতরের পুর তৈরি করার জন্য এখানে আমি মসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। সাধারণত যেভাবে আমরা ডাল ভর্তা করি সেইভাবে শুধু লবণ আর হলুদ দিয়ে আমি ডালটাকে একেবারে ঝুরঝুরি করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখন সবগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে একটা ভর্তার মতো তৈরি করে নিব। যেহেতু ডালটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে এক্সট্রা আর কোনো লবণ অ্যাড করলাম না। পাঁচ মিনিট পরে এখন এখান থেকে একটা করে ডো নিয়ে এভাবে আর একটু মেখে নিতে হবে। রুটির মতো করে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। গোল করে নেওয়া হয়ে গেলে এভাবে হাত দিয়ে একটু বাটির মতো একটি শেপ দিয়ে নিতে হবে। আসলে সব কিছু তো বলে বোঝানো যায় না, অনেক সময় ভিডিও দেখে বুঝে নিতে হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে একটু মাঝখানটা গর্তর মতো করে ভেতরে ডালের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। ডালের পুর দেওয়া হয়ে গেলে এভাবে সাইড থেকে ডোটাকে টেনে এনে মিশিয়ে দিতে হবে। এমনভাবে এটা বন্ধ করতে হবে যেন কোনোভাবে ডালের পুরটা ভেতর থেকে বের হয়ে না যায়। এখন হাত দিয়ে আস্তে আস্তে চেপে একটা রুটির শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে গোল করেও বেলে নিতে পারেন অথবা লম্বা করেও বেলে নিতে পারেন। আমি একটু লম্বা করে বেলে নিচ্ছি, তবে খুব আস্তে আস্তে এটাকে বেলে নিতে হবে। রুটি বেলার মতো অত জোরে এটাকে চাপ দেওয়া যাবে না। আর আমি এটাকে কতটা মোটা রেখেছি আপনারা খেয়াল করে নিশ্চয়ই বুঝতে পারছেন। চাইলে এভাবে এটাকে ভেজে নিতে পারেন অথবা আমার মতো এভাবে একটু ধনিয়া পাতা আর কিছুটা কালো জিরা ছড়িয়ে দিয়ে উপরে একটু গার্নিশিং করে নিতে পারেন। আসলে খাবার তৈরিটা হচ্ছে সবার মনের ব্যাপার, যে যেভাবে তৈরি করতে পছন্দ করে। তবে আমার কাছে এই নাস্তাটা এভাবে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে আর এটা দেখতেও খুব ভালো লাগে। এখন উপর দিয়ে একটু বেলে নিলেই এটা তৈরি হয়ে যাবে। আর এই একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এখন চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি পানি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আধা কাপেরও কম, প্রায় দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি পানি। এখন এই পানিটাকে একটু গরম করে নিচ্ছি।
পানিটা যখন বলক চলে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব আমার তৈরি করে রাখা নাস্তাটা। এই তো বলক চলে এসেছে। এখন আমি তৈরি করে রাখা একটা রুটি দিয়ে ঢেকে দিচ্ছি। আর এরকম ঢাকনার মধ্যে যে ছিদ্র থাকে সেই ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দুই থেকে তিন মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে গেলেই ঢাকনাটা সরিয়ে দিয়ে নাস্তাটা উল্টে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা অনেকটা ফুলে উঠেছিল। এখন খুব আস্তে আস্তে এটাকে ছাড়িয়ে নিয়ে এভাবে উল্টে দিতে হবে। নিচের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন উপরে আমি হালকা একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ঘি অথবা বাটার দিলে এটা অনেকটা সফট থাকে আর খেতেও খুব ভালো লাগে। আর এখন এটাকে উল্টে দিয়ে উপরেও আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এই নাস্তাটির আসলে সঠিক নামটা কি সেটা আমি নিজেও জানি না, তবে এক একজনের কাছে এক এক রকমের নাম শুনেছি। তবে আমি এটাকে ডাল রুটি, আবার মাঝে মাঝে ডাল তন্দুরিও বলে থাকি। এই নাস্তাটি আপনারা সস, মেয়োনিজ অথবা যে কোনো মাংস অথবা যে কোনো তরকারির সাথেও খেতে পারেন। মাশাআল্লাহ, কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগলো সেটা জানিয়ে অবশ্যই একটি কমেন্টস করবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। নতুন হলে ফলো অথবা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।